প্রিয় দর্শক, রেডি ফ্ল্যাট ফর সেল এই চ্যানেলটিতে বেশি বেশি ভিডিও দেখতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Viewers, welcome to our channel Ready Flat Sale Dhaka. আজকে আপনাদেরকে আমি যে ফ্ল্যাটটি দেখাবো সেটা হচ্ছে খিলগাঁও সি ব্লকে একটি নাইস ফ্ল্যাট। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলটি এবং পুরো ভিডিওটি না দেখলে আপনি সম্পূর্ণ ফ্ল্যাটটি ডিটেলসটি এবং ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি উপকৃত হবেন অ্যান্ড ডিটেলস ভিতরে কী আছে তা জানতে পারবেন। দর্শক থাকুন আমাদের সাথে। আর প্রথমে যেটা করবেন, আমরা চাই আপনি আমাদের সাথেই থাকুন, তাই সাথে থাকতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দর্শক, আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি। এর আগে আপনি সিঁড়ি লিফটটা দেখতে পাচ্ছেন। আমরা মেইন ডোর দিয়ে ভিতরে ঢুকবো। দর্শক, এটি দশতলা বিল্ডিংয়ের দশতলায় অবস্থান এই ফ্ল্যাটটির। আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ready flat, two bedroom, drawing, dining, two bath, two balconies, kitchen. এ হচ্ছে ফ্ল্যাটের বিবরণ এবং ভিতরে খুবই সুন্দর নাইস ফ্ল্যাট একটি। আমরা জানি অনেকে আছে খিলগাঁও সি ব্লকে ফ্ল্যাট কিনতে চান, একদম মেইন রোডের কাছাকাছি, খুবই নাইস একটি লাক্সারি বলা যায়, লাক্সারি লাক্সারি ফ্ল্যাট, খুবই সুন্দর এবং খোলামেলা। আপনি ওখানে আমাদের দুইটি ফ্ল্যাট আছে, আপনি যে কোনো একটি ওখান থেকে নিতে পারেন। এছাড়াও আপনি যদি চিন্তা করেন যে সতেরো স্কোয়ার সতেরোশো স্কোয়ার ফিটের টোটাল দুটি ফ্ল্যাট নিয়ে একটি ফ্ল্যাট তৈরি করবেন, সেক্ষেত্রেও সম্ভব। দর্শক, আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব, এটা কত টাকা হলে আপনি কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটা। আমরা আপনাদেরকে কিচেনটা দেখাচ্ছি। দেখুন দর্শক, কিচেনটা খুব সুন্দরভাবে করা হয়েছে এবং কিচেনের উপরে ক্যাবিনেট করে দেওয়া আছে এবং আপনার এক্সট্রা কোনো কাজ করতে হবে না কিচেনে। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ডাইনিং স্পেস প্লাস ড্রয়িংটা আপনাদেরকে দেখাচ্ছি। ড্রয়িং থেকে আমরা আস্তে আস্তে আপনাদেরকে বেডরুমগুলো দেখাবো এবং ওয়াশরুমগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনি অলরেডি দরজাটা দেখতে পাচ্ছেন ওয়াশরুমের। আমরা ভিতরটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কমন কমন যে ওয়াশরুমটা থাকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা দেখুন আপনি প্রত্যেকটা জায়গায় সুন্দর করে করা হয়েছে। যিনি বিক্রি করবেন তিনি নিজে থাকার জন্য করেছেন। সো নাইস এবং ওয়েল ডেকোরেটভাবে করা হয়েছে এইটা। এটা হচ্ছে আপনার মাস্টার বেড, মাস্টার বেডের যে ওয়াশরুমটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আবার আমরা আমরা আস্তে আস্তে সম্পূর্ণ বেডরুম থেকে শুরু করে বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা অলরেডি বুঝতেই পারেন যে কোনটা কি রুম, সেটা তারপর আমরা আপনাদেরকে বলে বোঝাচ্ছি। সো এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে জানালা আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো। আমরা যেহেতু নাইটে এটা শ্যুট করেছি, সো নাইট ভিউটা আপনি দেখতে পাচ্ছেন। দিনের বেলা যথেষ্ট আলো এবং বাতাস পাবেন আপনি দেখতে পাচ্ছেন, একদম খোলামেলা। দর্শক, আশা করতেছি আপনাদের মধ্যে যদি কেউ খিলগাঁও সি ব্লকে ছোট দুই বেডরুমের এই ফ্ল্যাট কিনতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সরাসরি এই ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করব। দর্শক, আমরা আপনাদেরকে দেখতে সমর্থ হচ্ছি কোথায় কি আছে। আমরা আরেকটি বেডরুম দেখব, আমরা আপনার আরেক আরেকটি বেডরুম দেখাচ্ছি। দর্শক দেখুন, এই দুইটি বেডরুম সহ আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই রেডি ফ্ল্যাটটা যদি কিনতে চান, দাম পড়বে পাঁচ হাজার, দাম পড়বে সরি পঞ্চান্ন লক্ষ টাকা। কেউ যদি সি ব্লকে থাকতে চান, খিলগাঁও সবচেয়ে দামি এরিয়া সি ব্লক। দর্শক থাকুন আমাদের সাথে। দর্শক, এই ছিল খিলগাঁও এরিয়াতে একটি রেডি ফ্ল্যাটের ইনফরমেশন এবং ফ্ল্যাটটি আমরা আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা আমাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে করতে পারেন। ওখানে কমেন্ট করুন, লাইক করুন অ্যান্ড বিশেষ বিশেষ শেয়ার করুন, যাতে করে বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, যাতে করে আপনার পাশাপাশি অন্যরাও যাতে করে আমাদের ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আমাদের চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, আপনি আপনার পছন্দের ফ্ল্যাটটি পেলেও পেয়ে যেতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে। সো থাকুন। আর যারা ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন তাদের তাদের সাথে একটা আবেদন করছি, যারা ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে বিজ্ঞাপন তৈরি করে দিব এবং এটা ফ্রি অফ কস্টে আমরা করে দিব। সো আপনারা যদি আমার চান আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার ফ্ল্যাটটি বিক্রি করবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ফ্রি একটি বিজ্ঞাপন তৈরি করার মাধ্যমে আপনার ফ্ল্যাটের প্রচার এবং প্রসার করে দেব। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করতেছি নেক্সট পরবর্তীতে আপনি আমাদের অন্যান্য আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন এবং আপনার সুন্দর মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, রেডি ফ্ল্যাট ফর সেল এই চ্যানেলটিতে বেশি বেশি ভিডিও দেখতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।